হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে আমি কিছু কথা তুলে ধরছি। বলছি আপনার এই পরিচয়টা একটু, ঠিকানাটা।
আমার পরিচয়, আমার বাড়ি চাপড়া দক্ষিণ খ্রিস্টানপাড়া, আর আমি একজন সমাজসেবিকা। আমি চাপড়া ওয়ানের অঞ্চল সভানেত্রী আর একজন সমাজসেবিকা।
আপনার নাম?
আমার নাম রাখি লুসি মণ্ডল।
আচ্ছা, তো আপনি এই বিগত কিছুদিন ধরে আপনি এই যে আপনার বাড়িতে আতঙ্কের মধ্যে বসবাস করছেন, এটা যদি একটু তুলে ধরেন।
আমার বাড়িতে একটা সমস্যা হয়েছিল, একটা আমার বিড়ালকে মারা নিয়ে কেন্দ্র করে একটা গন্ডগোলের সৃষ্টি হয়। সেই গন্ডগোল আমার পাশের বাড়ির একজন ভদ্র মহিলা আমাকে, মানে ভদ্র তো বলাই যায় না, যাই হোক, তো আমার উপরে চড়াও হয়। আর সেই ঘটনাকে কেন্দ্র করে আমাকে সবসময় ধমকি ধামকা দেয়া হয় আর টন্টিং করে। এই এইভাবেই আমাকে আতঙ্কে, কখনো কেস করব তোর নামে, কখনো মারবো ধরবো, এইসব করে আমাকে, মানে এটা সবসময় ভয়ের মধ্যে থাকা, চাপের মধ্যে থাকা, এইভাবে আমাকে রাখছে। হ্যাঁ, আমাকে যাতে করে আমি বাড়িটা বিক্রি করে ফেলি, এরকম একটা উস্কানি দেওয়া, হ্যাঁ, এরকম এই এই ঘটনাগুলো ঘটাচ্ছে কিছুদিন ধরেই।
কিন্তু আপনি এখন চাইছেন কি ম্যাম?
আমি এখন এটাই চাইছি যে যেটা হয়েছে, যে ঘটনাটা হয়েছে, আমি এটা চাইছি সে ঘটনাটার সঠিক মূল্যায়ন হোক, সেই ঘটনাটা যেটা সঠিক সেইটা তুলে ধরা হোক। হ্যাঁ, তারা যে আমাকে মিথ্যা ইয়েতে ফাঁসাচ্ছে সেটা না করে সঠিকটা তদন্ত করে সঠিকটা যেন তুলে ধরা হয়, আমার এটাই বক্তব্য।
এবং আপনি যে আতঙ্কের মধ্যে বসবাস করছেন সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা নিয়ে আমি এটাই বলছি, আমি চাপড়া থানার কাছে এটাই বলবো যে আমার একটা প্রোটেকশনের দরকার আছে। ওরা সব সময় আমাকে, আমার মেয়েকে একটা আতঙ্কের মধ্যে রাখছে। তো সেই জন্য আমি এটাই বলতে চাই যে আমাদের যেন একটা, আমাদের দিকটা একটা ভাবা হয়। হ্যাঁ, আমি যেটা করিনি সেইটা নিয়ে সেইটা তাদের কাছে বলে আমাকে অন্যরকম ভাবে তাদের কাছে হ্যারাসমেন্ট করছে, সেটা যেন একটু তদন্ত করা হয়, এটাই।
হ্যারাসমেন্ট করা। শুনতে পাচ্ছেন? বিষয়টি হচ্ছে, নাম রাখি মণ্ডল, বাড়ি চাপড়া দক্ষিণ খ্রিস্টানপাড়া। এই দিদি একজন বিশিষ্ট সমাজসেবিকা এবং চাপড়া এক নম্বর অঞ্চলের সভানেত্রী। মানুষের পাশে থাকেন, মানুষের কাজ করেন। কিন্তু তিনি আজকে যেভাবে তার যে প্রিয় পশু বিড়ালটি মারা গেছে এবং অভিযোগ করেছেন উনি যে হত্যা করা হয়েছে, যারা করেছে তারাই কিন্তু বিগত দিন থেকে ওনার প্রতি যে টর্চার, অত্যাচার, গালিগালাজ, ভয় ভীত এবং বিভিন্ন কথা বলে আতঙ্কে এনাকে কিন্তু রাখা হয়েছে। উনি বাড়িতে আতঙ্কের মধ্যে থাকেন। এটা থেকে উনি চাইছেন সঠিক বিষয়টা বিশ্লেষণ করে বিচার করা হোক।
আমি মেয়ের পড়াশোনার ক্ষেত্রে আমি কলকাতায় থাকতে হয় মেয়ের সাথে, যখনই বাড়ি আসছি তখনই ওদের এইরকম উল্টো পাল্টা ইয়ে। আর আমি যেহেতু পশুদের খুব ভালোবাসি, তো আমি রাস্তার পশুদেরও ডেকে এনে খাওয়াই। আর তখনই সেই একটা হুলুই মারামারি, হ্যাঁ এরকম। আর আমি পশুটা আমার বিড়ালটার জন্য কান্নাকাটি করলেও সেটা নিয়ে সেই ঠাট্টা করা, রহস্য করা, এইগুলো সব করতে থাকে ওরা। আর এখন আবার আমাকেই ফাঁসাচ্ছে, বলছে আমি নাকি ওদের মারধর করেছি, এই করেছি, এইসব। কি বলবো,
তাহলে এখন আপনি চাইছেনটা কি?
আমি এটাই চাইছি সঠিক তথ্য তুলে ধরুক, থানা আসুক, সঠিক তথ্য, ঘটনার সঠিক মূল্যায়ন হোক, সেই দিন কি ঘটেছিল আসলে সেটা সঠিকভাবে সবার সামনে আনা হোক। আমি তো কাউকে মারিনি না, আমি বিড়ালও মারিনি, আমি কাউকে মারিও নি, তাহলে সঠিকটাও উঠে আসুক, আমি এটাই চাইছি। ন্যায্য যেটা সেটা আমার হয়েও কাউকে বলতে হবে না। যেটা সেদিন ঘটেছিল, আমার উপরে যে টর্চার সেদিন হয়েছিল, তারা যে আমাকে নিয়ে যে ধরে টানাটানি ছিঁড়াছিঁড়ি সেটা আমার উপরে দিচ্ছে, সেটা সঠিক বিচার করা হোক।
শুনতেই পেলেন বিস্তারিত আপনাদের এই ঘটনাটি তুলে ধরলাম। ঘটনাটি কিন্তু ঘটেছে চাপড়া দক্ষিণ খ্রিস্টানপাড়া এবং নাম রাখি মণ্ডল। উনি একজন বিশিষ্ট সমাজসেবী এবং পশুপ্রেমিক এবং চাপড়া এক নম্বর অঞ্চলের সমাজ কি যেন অঞ্চল সভানেত্রী।
অঞ্চল সভানেত্রী,
তো ওনার যে
মহিলা অঞ্চল সভানেত্রী মানে মহিলাদের নিয়েই আমার কাজ। মহিলা
আচ্ছা আচ্ছা, তো উনি যে সমস্যা পড়েছেন এটা উনি চাইছেন তার সঠিক তদন্ত হোক, তার সঠিক বিচার হোক এবং উনি যাতে আতঙ্কের মধ্যে আছেন সেটা থেকে যেন উনি বার হয়ে চলে আসতে পারে,
আমরা যেন ভালোভাবে বাড়িতে থাকতে পারি, আর আমার আরো বিড়াল আছে কয়েকটা, তারাও যেন শান্তিতে থাকতে পারে। হ্যাঁ, তাদেরও মারধর করা হয়, সব সময় মারধর করা হয়।
এইটুকু। অবশ্যই বিষয়টি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।